হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
এটা লাগাইছেন না তো?
আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা একটা পাইকারি গজ কাপড় শোরুমে।
কেউ সন্দেহ হবে না?
তো এক কালার প্রিন্টের গজ কাপড় যারা কিনতে চান তারা কিন্তু এখান থেকে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। কোন রকম থ্রি পিসও বিক্রি করে দেখেন, এই থ্রি পিস কালেকশন, এই দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন পাইকারি, এগুলো আপনারা কিন্তু পাইকারি পেয়ে যাবেন। এবং এক কালারের কাট পিসও পেয়ে যাবেন। দেখেন এই যে তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে কাট পিসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড় কোয়ালিটি, এই দেখেন সব বিভিন্ন কালার, কিন্তু এক বান্ডিলে কিন্তু অনেক কালার পাবেন আপনারা, এগুলো পাইকারি নিতে পারবেন তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে এগুলো গজ কাপড় কোয়ালিটি। দেখেন রোলও আছে এবং কাট পিসও আছে, এগুলো সম্পূর্ণ প্যাকেজ। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
দাদা ভালো আছেন জাকির ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
আমাদের দোকানটা হইলো দাদা মাধবদী বাস স্ট্যান্ড নেমে Garuhata road, mid tower, Radha Gobinda Bastralaya আমার দোকানের নাম।
একদম গরুহাটার কাছে, একদম mid tower.
গরুহাটার সামনে mid tower, Shitalabari road, mid tower.
আচ্ছা, তারপর যদি না আসেন আসতে পারে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আপনি বলে দিন।
আমাদের স্ক্রিনের নাম্বার 24 ঘন্টা খোলা থাকে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আমাদের জন্য সারা বাংলাদেশে তাদের জন্য 1020 টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা 50,000 টাকার মাল দিতেছি।
অ্যাডভান্স করতে হবে তাই?
হ্যাঁ, 64 জেলা, বাংলাদেশের 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এ যে আর সুন্দরবন করতোয়া, আচ্ছা জননী, স্টেড ফাস্ট,
হ্যাঁ, করতা, জননী, স্টেড ফাস্ট, সারা বাংলাদেশের থানা পর্যায়ে আমরা দিতেছি।
স্টেড ফাস্টও দেন, হোম ডেলিভারি না পয়েন্ট ডেলিভারি?
হ্যাঁ, স্টেড ফাস্ট দিই, হোম ডেলিভারি দেই, পয়েন্ট ডেলিভারি দেই, সব ডেলিভারি আমরা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি দিয়ে শুরু করবেন প্রথম? দেখ
আজকে আমাদের মেল বান্ডেল কাট পিস দিয়ে শুরু করতেছি। দেখেন আজ সেরকম কাট পিস আছে দাদা।
মিল বান্ডিল, তাই কতগুলো কালার?
এই যে কালার দেখেন, এইগুলা অভাব নাই দাদা, অপুরন্ত ডিজাইন, অপুরন্ত কালার।
আচ্ছা, এই একটা বান্ডিলে কত গজ থাকবে?
একটা বান্ডেলে 200 গজ, 210 গজ, 120 গজ, 150 গজ, এই সিস্টেমে বান্ডেল থাকবে দাদা।
তাই সম্পূর্ণ বান্ডিল নিতে হবে, এটা কিন্তু বান্ডিল ভেঙে নেওয়া যাবে না, এটা বান্ডিল নিতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ বান্ডেল নিতে হবে দাদা।
দেখেন শুধু পাইকারি যারা বিক্রি করেন তাদের জন্য কিন্তু কাপড়ের বাইন্ড কিন্তু অনেক ভালো,
পাইকারি, পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি দাদা। হ্যাঁ, কাপড়ের বাইন মানে কালার গ্যারান্টি, মার্শালাইজ, মার্শালাইজ।
মার্শালাইজ করা কিন্তু এগুলো।
এই দেখেন, এই যে আরেকটা পেটি, এই দেখেন কালার, দেখছেন?
এইটাই তো অনেক সুন্দর সুন্দর কালার, এই কালো আছে,
চমকপ্রদ কালার দাদা, চমকপ্রদ কালার। আপনি দেখান ভাই, ভিউয়ার্স ভাইদেরকে দেখান, সেরকম কাপড় আজকে আইছে।
এই দেখেন অনেক সুন্দর।
এটা হলো পূজার অফার ভাই, পূজার অফার দাদা, পূজার, হ্যাঁ পূজার অফার আছে।
তাই পূজার অফারে যদি কেউ নিতে চায় এক বান্ডিল, তাহলে গজ কত করে পড়বে?
হ্যাঁ, গজ পড়বে এটা আমাদের এক বান্ডেল নিলে রাখতে পারবো 40 টাকা, 40 টাকা।
একটু কমাই দিন, কমাই দিন, 40 টাকা গজ। এই হালকা পাতলা সমস্যা থাকবে না,
হালকা পাতলা মানে এটি মেল বান্ডেল তো বেশিরভাগই ভালো থাকবে, বেশিরভাগ ভালো থাকবে।
বেশিরভাগই ভালো থাকবে, কোনোটা একটু হালকা থাকলে সেটা চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সমস্যা নেই।
আর এগুলো কিন্তু মার্শালাইজ করা, আর কাপড় কিন্তু ভারী বডি, কিন্তু ভারী বডির মধ্যে কিন্তু কোনো পাতলা বডি না, ভারী বডির মধ্যে কাপড়গুলো 40 টাকা গজ।
হ্যাঁ, মার্শালাইজ করা, মার্শালাইজ, ভারী বডি, সেরকম কাপড়, কালার কি সেরকম কালার, সেরকম কালার, 40 টাকা গজ।
আর তারপর কি দেখাবেন?
তারপরে দেখাইতেছি আমাদের মিক্স পিন কাপড়,
আচ্ছা এই দেখান, এইটা না, এইটা দেখান। তখন এক কালার দেখালেন, এখন এই যে বান্ডিল 30 গজের বান্ডিল থান থান, এটা তো মার্শালাইজ করা।
এক কালার, এই যে এক কালার থান কাপড়, 30 গজি থান কাপড়, 30 গজি থান কাপড় দেখেন, পেডি বিডি করা।
আচ্ছা দেখান, ও ভয়েল থাকবে, প্রবলেম থাকবে,
এই দেখেন, এটি থাকবে, বয়াল থাকবে, পপলিন থাকবো। সো এই যে এরকম থান করা থাকবে, 30 গজি থান, বিভিন্ন কালার, অনেকগুলো কালার দেখা যাচ্ছে দেখেন, অনেক কালার।
বিভিন্ন কালার দেখেন, অনেকগুলো কালার আছে কিন্তু, লাল, খয়েরি, তারপরে গোলাপি, এই দেখেন, এই যে দেখেন।
এই যে একটা পেডি দেখায়, একটা পেডি দেখায়, দেখেন এই যে পেডিটা দেখেন, এরকম 10টা 8টা পেডি থাকবে, 8টা কালার, 8টা একই কালার, 8টা করে পেডি, একটা করে পেডি থাকবে।
আর যাই হোক, তারা তো এখান ভেঙে নিতে পারবে,
পাইকারি যারা নিবে পাইকারি অর্ডার করবে, পাইকারি দেবো।
তারা এক থান দুই থান তিন থান করে ভেঙে নিতে হবে, ভেঙেও কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ দেওয়ান যাবো, দেওয়ান যাবো, দেওয়ান যাবো।
30 গজের থান বিভিন্ন কালারের।
হ্যাঁ এরকম দেখেন, এই যে আম সাইজের থান আছে।
এটা পপলিন কত আর ভয়েল কত টাকা?
পপলিনটা আমাদের বেচতাছি, যা পাইকারি দাম বেচতাছি 550 টাকা।
পপলিন 550, 52 টাকা।
হ্যাঁ বয়েল বেচতাছি 52 টাকা। হ্যাঁ মার্শালাইজ কালার গ্যারান্টি, একদম মার্শালাইজ কালার গ্যারান্টি করা।
একদম মার্শালের সম্পূর্ণ রং। এটা কিন্তু মার্শালাইজ এক নাম্বারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 55 টাকায়, আর এটা ভয়েলটা হলো 52 টাকা।
এক নাম্বারটা হ্যাঁ 55 টাকা, বয়েলটা হলে 52 টাকা।
বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা যাক, এটা কিন্তু হ্যাঁ বেক্সি ভয়েল।
তারপরে থাকতেছে দেন বেক্সি বয়েল, বেক্সি বয়েলে যে আড়াই হাতের বান্ডেল, বেক্সি বয়েলের মিক্স পিন।
মিসপ্রিন্ট কিন্তু
এই দেখেন বড় বড় সাইজ, খালি বড় বড় সাইজ।
হ্যাঁ হালকা পাতলা সমস্যা থাকতে পারে।
হ্যাঁ মেল বান্ডেল, মেল বান্ডেল।
মিল বান্ডেল কিন্তু মিল থেকে যেরকম আসছে সেরকমই কিন্তু।
হ্যাঁ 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 80 টাকার কাপড় শুধু 52 টাকা করে দিয়ে দেবো, শুধু 52।
শুধু 52 টাকা, শুধু 52 টাকা কিন্তু।
80 টাকার কাপড় শুধু 52 টাকা করে দেবো, অফার, পূজার অফার, পূজার অফার চলছে।
এই যে
এই দেখেন আর হ্যাঁ 52 টাকা, শুধু শুধু 52 টাকা গজ দিয়ে দেবো আজকে।
52 টাকা, 52 টাকা, 52 টাকা ভেক্সি।
80 টাকা গজের কাপড় 52 টাকা।
52 টাকা। আচ্ছা, বিভিন্ন কালার।
এরপর থাকতেছে 2 হাত বহরের কাপড়। এই যে 2 হাত বহরের কাপড়, এটা এটা একটু এটা।
দুই হাত বহরের এই যে বান্ডিল, এটা দুই হাত বহরের বান্ডিল দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ 2 হাত বহরের বান্ডিল। এই দেখেন, এই 2 হাত বহরের কালার দেখেন, ছোট পিন, সেরকম সেরকম পিন।
ছোট প্রিন্টের মধ্যে বেশি।
হ্যাঁ 42 টাকার কাপড় শুধু 38 টাকা করে দিয়ে দেবো, শুধু 38।
38 টাকা, 38 টাকা। এক একটা কত গজ থাকবে?
এক একটা আছে 100 গজ, 120 গজ, 150 গজ এরকম।
150 গজ, 100, 150, 200, 170 গজ।
এই দেখেন পাইকারি দাম, পাইকারি দাম হবে খালি, শুধু পাইকারি।
এই যে দেখেন,
এমনও কাপড় আছে 45 টাকা গজ।
তাই না?
হ্যাঁ রিডিং। এই দেখেন এই কাপড়টা আবার একটু দাম। এই যে পুরাটা কাপড় কালার দেখেন সেরকম কালার।
এটা দুই হাত, এটা কত?
হ্যাঁ 2 হাত। এটা হলো ভাই 42 টাকা, 42 টাকা।
42 টাকা। ওটা 38, এটা 42।
এই দেখেন নতুন ডিজাইনের, এই যে নতুন ডিজাইনের কাপড় দেখছেন, সেরকম ডিজাইন।
বিভিন্ন কালার কিন্তু দেওয়া থাকবে। আপনার 150 গজ কাপড়ের ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে, 15-20টা কালার থাকবে,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কালার। হ্যাঁ সেরকম কালার দাদা। এই দেখেন একটা ডিজাইনেই বড় বড় থান, বড় বড় থান।
বড় বড় থাকবে কিন্তু।
এই যে নতুন ডিজাইন একটা, এটা হলো 42 টাকা, 42 টাকা করে।
কতগুলো? 42 টাকা করে এগুলো।
রিডাইং, রিডাইং হালকা পাতলা মেল বান্ডেল, direct mail bundle.
হালকা পাতলা, হালকা পাতলা একটু সমস্যা থাকবে। আচ্ছা, মিল বান্ডেল কিন্তু, মিল বান্ডেল।
এই যে ডাইরেক্ট মেল বান্ডেল দেখেন। আজকে কাপড় আনছি দাদা, সেরকম কাপড়, সেরকম কাপড় আনছি।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাইতেছি নতুন ডিজাইনের আরেকটা কাপড়।
দেখান,
হ্যাঁ তারপর দেখেন এই যে আরেকটা কোয়ালিটি, এই যে
এটা দেখাচ্ছেন না আগে?
না এটা দেখাইছি না। এই দেখেন, এই দেখেন কালার, সেরকম কালার, 42।
এই যে এটা, হ্যাঁ এই দেখেন একটা 42, 42, 42 টাকা দুই হাত বহরের,
এই দেখেন, এই যে জুরি পিন, এই যে জুরি পিন, হ্যাঁ ছোট মেয়েদের সেরকম কালার ভাই, তিনটা কালার একটা বান্ডেল।
ছোট প্রিন্টের মধ্যে কিন্তু, ছোট ফুলের মধ্যে। হুম
এই ডিজাইন, ডিজাইন সেরকম ডিজাইন।
হুম তারপরে দেখেন কি দেখাবেন, এগুলো 42 টাকা করে।
হ্যাঁ তারপরে দেখাইতেছি আপনার রোল, এই যে আড়াই হাত বহরের রোল, এই যে সুতি দুই হাতের রোল, এই দেখেন, এই যে রোল,
রোল ওই যে সুতি থেকে, সুতি থেকে, হ্যাঁ সুতি দুই হাত থেকে দেখান। সর্বনিম্ন কয় গজ কেটে দেবেন? সোজাভাবে দেখান, সোজাভাবে দেখান।
এইটা হ্যাঁ সর্বনিম্ন আপনার 200 গজ করে, 200 গজ করে 10,000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 200 গজ মানে 10,000 টাকা মাল নিতে হবে। এইভাবে
10,000 না, 200 গজ কাপড়ের দাম আসবে আপনার
আচ্ছা, তাই কত কত?
10,800 54 টাকা করে, 54 টাকা গজ।
আচ্ছা, কত করে গজ? 54 টাকা গজ। আচ্ছা, তারপর দেখান,
তারপর দেখাইতেছি এই যে নতুন ডিজাইন দেখেন।
এইভাবে দেখান। এইভাবে
হ্যাঁ,
এই দেখেন, 54 টাকা গজ।
সেরকম ডিজাইন দাদা, সেরকম ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু 54 টাকা করে, 200 গজ, সর্বনিম্ন 200 গজ পাইকারি,
বিভিন্ন কোয়ালিটিতে মিলে যদি 10,000 টাকা মাল নেয় তাহলে কিন্তু দিয়ে দেওয়া হবে।
বিভিন্ন কোয়ালিটি নিতে পারবে। হ্যাঁ, এই দেখেন
এই যে 54 টাকা গজ।
54 টাকা গজ, ডিজাইনের অভাব নেই ভাই, পাগলা ডিজাইন, পাগলা পাগলা ডিজাইন। এই দেখেন
এই যে
বাটিক প্রিন্ট, এটি হলো দাদা এক নাম্বার অরবিটের কাপড়, অরবিট।
অরবিট,
এই যে সাদা প্রিন্টে একটা মাল দেখাই, পূজা উপলক্ষে আইছে, পূজা উপলক্ষে অনেকে সাদা প্রিন্ট চাইলে আমরা সাদা প্রিন্ট নিতে পারবো। এই দেখেন সেরকম ডিজাইন দাদা, হ্যাঁ সেরকম ডিজাইন।
তাই না?
এই দেখেন সেরকম সেরকম ডিজাইন গুলো।
54 টাকা গজ,
হ্যাঁ, 54 টাকা গজ। এই দেখেন দুই হাত ছোট প্রিন্টের রোল, 60 টাকার কাপড়, শুধু যারা নাকি 200 গজ কাপড় নিব তার জন্য শুধু 56 টাকা করে, 56 টাকা গজ দিয়ে দেবো, একদম 60 গজি থানের থেকে কাইটা কেটে দেবো 20 গজ করে, শুধু 56 টাকা করে।
56 টাকা, একদম 60 গজের থান। ছোট প্রিন্টের দেখেন কত গুঁড়ো।
ছোট পিন, শুধু ছোট পিন, শুধু ছোট পিন। আজকে সব ছোট প্রিন্টে লয়েছি, সব ছোট প্রিন্টের কাপড় দেখেন, সেরকম পিন, সেরকম পিন, সব 60 গজি রোল, সব 60 গজি রোল, 56 টাকা করে দেবো।
এই ছোট প্রিন্টের একদম 60 গজ, 60 গজের রোল, 56 টাকা।
যারা 200 গজ কাপড় নিব তার জন্য 56 টাকা করে দেবো।
তাই 56 টাকা।
এই দেখেন ছোট প্রিন্টের কাপড়, আরো বডি সেরকম কাপড় না, এক নাম্বার কোয়ালিটি দাদা, এক নাম্বার।
বডি কিন্তু অনেক ভালো মানের বডি।
এই যে দেখেন, হ্যাঁ তারপর দেখাইতেছে এই যে জুরি প্রিন্ট দেখছেন, এই যে জুরি প্রিন্ট, বেক্সি প্রিন্টের, বেক্সি প্রিন্ট, বেক্সি প্রিন্টের মতো কাপড়, 80 টাকার কাপড় মাত্র পাইতেছেন 56 টাকা করে গজ।
তারপর কি দেখাবেন? গুড়ি প্রিন্টের 56 টাকা
হ্যাঁ পাইকারি দামে দিয়ে দেবো, পাইকারি, শুধু পাইকারি হবে, শুধু পাইকারি হবে আজকে, আজকে শুধু পাইকারি হবে।
শুধু পাইকারি 56 টাকা রোল থেকে।
56 টাকা করে গজ ভাই, শুধু 56 টাকা করে গজ দিয়ে দেবো আজকে। দেখেন, হ্যাঁ এটা ছোট প্রিন্ট, এটা হলো আগের কিনা, এটা নতুন কিনা, এটা অনেক উন্নত মানের কাপড় আছে, ছোট প্রিন্টের কাপড় ডিমান্ড বেশি, 56 টাকা করে গজ।
ওইটা 54, ওইটা 56, কারণ কি? ও ও তাই না? ও 56 টাকা। হ্যাঁ,
আর এটা ডিজিটাল প্রিন্ট আছে দেখেন, এই যে বেক্সি ডিজিটাল 2.5 হাত, এইটা নিতে পারবে যারা নাকি রোলে কাইটা নিবে 20 গজ করে, তাদের জন্য এটা 85 টাকা গজ।
দেখছি দেখছি ডিজিটাল, ডিজিটাল
হ্যাঁ ডিজিটাল একদম 85 টাকা গজ, বলা বলি দামাদামি ছাড়া।
তাই ডিজিটালের মধ্যে দেখেন 85 টাকা গজ।
আর যারা রোল নিবে তাদের জন্য 80 টাকা গজ, শুধু রোল যারা নিবে একেবারে 80 টাকা গজ দিয়ে দেবো।
এই যে
এই দেখেন প্রিন্ট, নতুন নতুন প্রিন্ট, সব নিউ ডিজাইন।
কেটে কেটে নেবেন 85।
হ্যাঁ হ্যাঁ কাইটা নিবেন 85, যারা কাইটা নিবেন তাদের জন্য 85। এই দেখেন প্রিন্ট, সেরকম সেরকম প্রিন্ট, সেরকম।
এই তারপর দেখেন
তারপর হইছে থ্রি পিস, এই দেখেন থ্রি পিস একটা, সেরকম কাপড় থ্রি পিস দাদা।
থ্রি পিস দেখেন,
এই দেখেন এটা হলো ফকিরের বাটিক, ফকিরের বাটিক, বাটিক বাটিক
এই দেখেন বার্জি বার্জি বার্জি, যাক বাটিক বললে হবে না, বার্জি।
বার্জি না, ফকিরের বার্জি।
হ্যাঁ, এটা এটা কারণ আমি তো ভিডিও দিই ফকিরের বার্জি কিন্তু এগুলো।
এই দেখেন বার্জি, একটা কাপড়ের দাম 580 টাকার কাপড়, মাত্র যারা নাকি পেডি করে নিব 20 পিসের পেডি, তাদের জন্য 470 টাকা করে, শুধু 470 টাকা পেয়ে যাচ্ছেন 1000 টাকার থ্রি পিস, 1000 টাকার থ্রি পিস পাচ্ছেন শুধু 470 টাকা করে।
হ্যাঁ, 470 টাকা ফকিরের বার্জি। তাই আচ্ছা, ওনাটা দেখান,
এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা হইলো ওই ওন্নাটা, এই সঞ্জয় ওন্নাটা কইও
এই যে ওনাটা এখানে, এই যে স্যালারি, এই
না, এটা হইলো ইয়ারা। এই দেখেন, এই যে বড় একটা ওন্না দেখেন, অনেক বড় একটা ওন্না।
যে ওনাটা বার্জি ওনাটা দেখেন, এই যে 470 টাকায় বার্জি,
এই যে 470 টাকা বার্জি, সেই রকম কালার, সেই রকম কালার খালি।
এই যে বিশাল বড় বার্জি,
এই দেখেন আরেকটা বার্জি, ফকিরের এক নাম্বার কোয়ালিটির কাপড়, 470 টাকা বার্জি।
470 টাকা বার্জি,
যারা নাকি পাইকারি নিবে আজকে পূজার অফার দিয়ে দেবো, পূজার অফার খালি আজকে, খালি পূজার অফার হবে দাদা।
একদম
সেই রকম কাপড়, এক পিস কাপড়ের দাম 1200 টাকা বেচবো, একটা পিস কাপড় বেচবো 1200 টাকা করে দাদা।
কোয়ালিটি অনেক ভালো।
এক নাম্বার কোয়ালিটি দেখেন, এই যে ব্যাক সাইড, এই দেখেন দাদা, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি চলে আসছে আজকে, নতুন নতুন ডিজাইন, নতুন ডিজাইন সব আসছে। দেখেন উন্না কি 5 হাত উন্না, 5 হাত উন্না থ্রি পিস গছ।
5 হাতে অনেক থ্রি পিস গস কাপড় এক দোকানে,
এই যে দেখেন কালার ম্যাচিং করা সেলোয়ারের কাপড় দেখেন, পুরা একেবারে 2.5 গজ, পুরা 2.5 গজ সেটিং মিলানো।
একদম সালোয়ার। আড়াই গজ সালোয়ার।
এই দেখেন, এই যে কালামকারী, এটা হলো ওই জমজম, কালামকারী জমজম 520 টাকার কাপড় শুধু 450 টাকা করে দিয়ে দেবো, 450 টাকা দিয়ে দেবো কালামকারী জমজম।
এই যে এগুলো কত? এগুলো কালামকারি কত? জমজম কত? 450 টাকা কালামকারি জমজম, মানে
এই যে 450 টাকা দেখেন প্রিন্টে, সেরকম প্রিন্ট। আরেকটা কাপড় আছে আজকে আমরা একটা 40 টাকা গজের কাপড়, 40 টাকা গজের কাপড় দেবো শুধু যারা নাকি পাইকারি নিবে তাদের জন্য শুধু 32 টাকা করে, শুধু 32 টাকা করে দিয়ে দেবো।
40 টাকা গজের কাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 টাকা করে এগুলো বান্ডেলগুলো, এগুলো 32 টাকা দেখেন।
দেখেন আজকে অফার দিয়ে দেবো 32 টাকা। আর ডাইনার কাপড়, ডাইনার শুধু 32 টাকা করে দিয়ে দেবো যারা বান্ডেল নিবে পাইকারি।
তাই এটা তো অনেক কম, সত্যি না ভাই?
হ্যাঁ পাইকারি, সুতি সুতি 100% কটন, এক নাম্বার অনেক বড় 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 থান, এই দেখছেন অনেক বড় বড় ডাইনার কাপড়, ডাইনার।
সত্যি দেখেন একটা কিন্তু অনেক অনেকগুলো দেখেন, এই একটা থান অনেক দেখছেন, ভালো ভালো কালারগুলো, মাত্র 32 টাকা,
হ্যাঁ মাত্র 32 টাকা করে দিয়ে দেবো অফার, শুধু অফার চলবো, শুধু অফার চলবো দাদা, শুধু অফার 32।
32। এগুলো সব 32, সব 32 টাকায়।
এগুলা সব 32 টাকা করে দেবো, পাইকারি অফার, পাইকারি অফার, শুধু অফার, শুধু 32। আজকে 32 টাকা করে শুরু দেবো, একেবারে 32 টাকা করে।
দেখেন এই যে একটা বান্ডিলে 150-200 গজ, 150-200 গজ হবে না?
একটা বান্ডেলে কত সুন্দর কালার দেখেন, হ্যাঁ 150-200 গজ হবে, 200 গজ, হ্যাঁ ভালো ভালো কালার দাদা, সেরকম কালার, এই দেখেন সেরকম সেরকম কালার।
ভালো ভালো কালার দেখেন এই যে 2000।
আজকে কালার কি জানেননি দাদা, ফাটাফাটি ডিজাইন, শুধু 32 টাকা গজ।
অনেক সুন্দর, 32 টাকা গজ। এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। ওই যে আছে রিডিং, ওইদিকে রিডিং দেখেন, হ্যাঁ এটি মেল বান্ডেল রিডিং, হ্যাঁ এটি নিতে পারবো যারা নাকি আনা বানা প্রিন্টার নিবো তাদের জন্য শুধু 45 টাকা করে।
রিডিং মিল বান্ডিল, হ্যাঁ 45 টাকা একদম।
এই দেখেন একেবারে মেল বান্ডেল একটাই, এই দেখেন কত বড় বড় থান, এই দেখেন, এই দেখেন, দেখছেন, শুধু 45 টাকা।
এদি একটাই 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 45 টাকা।
রিডাইং পপলিন, 100% পপলিন।
পপলিন
ওইদিকে দেখেন আরো রিডাইং, শুধু 45 টাকা করে দেবে, শুধু বড় বড় থান বাড়িব, মাত্র 45 টাকা করে।
রিডিং রিডিং কিন্তু আপনারা নেবেন, কারণ এগুলো বড় বড় থান আছে কিন্তু, মাত্র 45 টাকা আছে,
অফার দাদা, অফার, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। তো এই ছিল কালেকশন না?
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, একদম গরুহাটার সাথে কিন্তু মাধবদী। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনে বাংলাদেশের 64 জেলাকে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
64 জেলা কন্ডিশন।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।